সবাইকে গুড ইভিনিং। আজকে 17ই মে 2025, এখন ঘড়িতে বাজে সময় 6:15। তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা এই প্ল্যানেট বাস টার্মিনাল থেকে। তো না, এখন আমি কোথাও যাচ্ছি না, যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো সেই প্রস্তুতি নিতে নিতেই একটা সমস্যায় পড়েছি, তাই আজকের এই ভিডিও। তো ইতিমধ্যে গরমের ছুটি পড়ে গেছে, কেন আজকে মে মাসের 17 তারিখ দেখতে দেখতে হয়ে গেছে। অনেক স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, আবার অনেক স্কুলে কিছুদিন বাদে পড়ে যাবে। তো এই গরমের ছুটিতে সবাই আমাদের মতো বেরাবে বাচ্চাদেরকে নিয়ে সামার ভ্যাকেশানে। তো অনেকে অনেক জায়গাতেই যায়। তো তার আগে বাঙালির কাছে যে সবচেয়ে প্রিয় আর সবচেয়ে জনপ্রিয় জায়গা যেটা হচ্ছে দীঘা, রাইট? তো আমি এখন রয়েছি ধর্মতলা বাস টার্মিনালে। তার কারণ হচ্ছে এখন দীঘা যাওয়ার জন্য যে তাম্রলিপ্ত এবং কান্ডারি দুটো ট্রেনই খুবই সমস্যা ক্রিয়েট করছে। দুটো ট্রেনই 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 7 ঘন্টা করে করেই লেট চলছে। তো সেই জন্যেই অনেকে যারা এর কাছে গাড়ির অপশান রয়েছে তারা তাদের গাড়ি করে বেরিয়ে যাচ্ছে। আর আদারওয়াইজ ট্রেন ছাড়া যে একটা রাস্তা পড়ে থাকে সেটা হচ্ছে এই বাস। শুধু এই ভলভো এসি নয়, এছাড়া নন এসি প্রচুর বাসের অপশান রয়েছে। তো সেই জন্য একই সমস্যাতে পড়ে আমিও আজকে এসেছি এখন প্ল্যানেট বাস টার্মিনালে। এখানে দেখবো কি রেটে বর্তমানে মে মাসে 2025 সালে বাসের ভাড়া যাচ্ছে, এসি নন এসি সরকারি বেসরকারি সমস্তটা। যতটা পারবো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো, দেখতে থাকো। আজকের ভিডিওতে মোটামুটি কলকাতা টু দীঘা বাসের ভাড়া, বাসের কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এবার আমি তো এই খোলা দেখে কাটলাম।
রাত কো 1:20 में भाड़ा क्या है दादा? बृहस्पतिवार, अगला बृहस्पतिवार। তো এখন আমি চলে এসেছি ফাইনালি প্ল্যানেট বাস টার্মিনাল থেকে। এখন এসে এখানে একটু সাইডে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, কেন তোমরা ওখানে দেখতে পেলে যে এতটা বাসের রাশ ছিল, এতটা মানুষের ভিড় ছিল। এখন সমস্ত জায়গার বাস এখন ছাড়া শুরু হয়ে গেছে। শিলিগুড়ি, হিলি, বালুরঘাট, দীঘা, মন্দারমণি, সমস্ত জায়গায়। তো সেই জন্য ওখানে দাঁড়িয়ে আর বেশি কথা বাড়ালাম না। তো আপাতত তোমরা দেখতেই পেলে যে যেটুকু আমি চেষ্টা করেছিলাম যারা বাস ওনাররা রয়েছে বা কাউন্টারে যারা রয়েছে তাদের সাথে ডাইরেক্ট বা তাদের মুখ থেকে ডাইরেক্ট বাস ফেয়ারটা এখন কীরকম কী চলছে, বাসের কী টাইমিং চলছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাট সেটা পসিবল হয়ে উঠলো না। তো তাই আমি যতটা পেরেছি তোমাদের জন্য ফোন নাম্বারগুলো শেয়ার করেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি এই নাম ফোন নাম্বারগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেগুলোও চেক আউট করতে পারো। আর বর্তমান দিনে 2025-এ দাঁড়িয়ে সবচেয়ে বেস্ট অপশান যেটা আজকের ডেটে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে তোমরা রেড বাস অ্যাপ ট্রাই করো, বা অনলাইন SBSTCর যে বাসের ওয়েবসাইটটা আছে তাদের ডাইরেক্ট ওয়েবসাইটটা আমি নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেটাও ট্রাই করতে পারো। 16 নম্বর কাউন্টার ছাড়া আর কোথাও থেকে আপাতত দীঘার টিকিট দিচ্ছে না। আর তোমরা দেখতে পাচ্ছ এদিকে দেখো আমি একটা ফটো দিচ্ছি, 17ই মে 2025-এ শনিবারে দীঘার জন্য আর কোনো বাস নেই, তাই তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি সাইডে এখানে ফটো দিয়ে দিচ্ছি। কাউন্টার বন্ধ করে দিয়েছে, আর ইনকোয়ারি করার জন্য কেউ নেই। আবার নেক্সট ডে সকাল 6টায় তারা কথা বলবে। তো আপাতত এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে খুব শিগগিরই। আমিও দীঘা আসছি, তো সেই ব্লগগুলো তোমাদের সাথে নিয়ে আসছি। আর পুরী ব্লগগুলো এখনও বাকি রয়েছে, সেগুলো ধীরে ধীরে আসছে, সেগুলো চেক আউট করতে থাকো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.